শূকরের কিডনি প্রতিস্থাপন করা সেই ব্যক্তি বাঁচলেন না। মানব শরীরে প্রথমবারের মতো সফলভাবে শূকরের কিডনি প্রতিস্থাপনের 2 মাস পর সেই রোগী মারা গেছেন। এই বছরের মার্চ মাসে রিচার্ড রিক স্লেমেন নামের ওই ব্যক্তির শরীরে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালের চিকিৎসকরা জেনেটিক্যালি পরিবর্তিত শূকরের কিডনি প্রতিস্থাপন করেন। সেই সময় চিকিৎসকরা জানিয়েছিল এই কিডনি অন্তত 2 বছর স্থায়ী হবে। তবে 2 মাসও বাঁচলেন না স্লেমেন। স্লেমেনের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এক বিবৃতি দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বিবৃতিতে তারা জানায়, কিডনি বিকল হয়ে যে তিনি মারা গেছেন এই বিষয়ে তাদের কাছে কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। চিকিৎসা বিজ্ঞানের আধুনিকতম এই প্রক্রিয়াটি সম্পন্ন করেন ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালের সার্জন ওয়েমাউথ। এর আগেও স্বল্প সময়ের জন্য মানব শরীরে শূকরের কিডনি প্রতিস্থাপন করা হয়েছে। স্লেমেনের আগে দুইজনের শরীরে শূকরের কিডনি প্রতিস্থাপন করা হয়। তারা দুজনও কয়েক মাসের মধ্যেই মারা যান। প্রসঙ্গত, নিজের কিডনি নষ্ট হয়ে যাওয়ার পর 2018 সালে প্রথম শরীরে কিডনি প্রতিস্থাপন করে রিক স্লেমেন। তবে গত বছর আবারও সমস্যা দেখা দেওয়ায় তাকে ডায়ালাইসিসে ফিরতে হয়। কিন্তু ডায়ালাইসিসেও তার শরীরে জটিলতা দেখা দিলে চিকিৎসকরা তাকে শেষ ভরসা শূকরের কিডনি প্রতিস্থাপনের পরামর্শ দেন। এদিকে স্লেমেনকে বাঁচাতে চিকিৎসকদের আন্তরিকতার কোনো কমতি ছিল না জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছে তার পরিবার। এক বিবৃতিতে তারা জানায়, চিকিৎসকদের প্রচেষ্টার কারণে আমরা রিকের সঙ্গে আরও 7 সপ্তাহ সময় কাটানোর সুযোগ পেয়েছি। জেনোট্রান্সপ্লান্টের কারণে শেষ সময়ে তার সঙ্গে কাটানো স্মৃতিগুলো আমাদের হৃদয়ে অমলিন হয়ে থাকবে। আধুনিক এই চিকিৎসা পদ্ধতি ভবিষ্যতে হাজারো মানুষকে বেঁচে থাকার স্বপ্ন দেখাবে। আর এই প্রক্রিয়ার অংশ হিসেবে রিক নিজের শরীরে শূকরের কিডনি প্রতিস্থাপন করান। অন্য প্রাণীর দেহকোষ, টিস্যু বা অঙ্গ নিয়ে মানব শরীরে লাগিয়ে রোগ নিরাময় প্রক্রিয়াকে জেনোট্রান্সপ্লান্ট বলা হয়। চিকিৎসা বিজ্ঞানীদের এই ধরনের বহু প্রচেষ্টা অতীতে ব্যর্থ হয়েছে, কারণ মানব শরীরে অন্য প্রাণীর দেহাংশ সংযুক্ত করলে শরীর তা আপন করে নিতে পারে না এবং আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য রোগ জীবাণুর মতো সেগুলোকেও যত তাড়াতাড়ি সম্ভব মেরে ফেলতে চায়।